ওই জায়গায় বসতেছিলাম।
বোরিং বোরিং মানে কিসের বোরিং? মেশিন। তাই কার এটাকে কি মেশিন বলে ওরা?
ওটাকে বলে পানি দেওয়ার মেশিন।
স্যালো মেশিন বলে, স্যালো মেশিন। পানি দেওয়ার মেশিন তো অবশ্যই।
তো মাঠ হয়ে যায় এটা।
এই বাঁশ বাগানের পরে এলো আমাদের ঘাসের বাগান।
আমি ঘাস চলে আসলাম কেদা বানাই।
তুমি যা বলো এই কোনা কোনে
আমি যাব তোমার পাঁচটা, তুমি ওই করে আপনার আমার সাথে
পানি দিতে চলো, আমি পানি দিতে যাবো। মাঠের কি পরিবেশ দেখেছো? এই যে ঘাস লাগাইছে, ঘাসের বই।
ভালো কিন্তু নাই। তুমি কি কইছো যে মাঠে কেদা বানাবো, কেদা নিয়ে আসতাম।
আমি তো বললাম এই যে কেদা আছে, এই জন্য আমি স্যান্ডেল আনলাম না। তোমার তো সেটা বুঝতে হবে। এই যে ভালো জায়গা, শক্ত জায়গা, কেদা নাই। আচ্ছা,
যদি যোগ দেয় তাহলে তো আমি খেয়ে
যোগ দুধ দিয়ে সেটা লাগবে, রক্ত খেয়ে একাই চলে যাবে। তোমার কি ভয়? তোমার শরীরে তো রক্ত কমলো, তুমি তো খাইয়ে খেয়ে দিন দিন জল হস্তি হইতেছে।
দেখছো, তুমি আমার খোটা দিলে।
খোটা খোটা দিলাম কিসির? সত্যি কথা বললে যদি খোটা মনে করো তাহলে খোটাই। কুটা তো
কলাটা বলছি এসে চলো নিয়ে যাই।
কেলা তো তোমার শ্বশুর লাগাইছে, কলাটা এনে নিয়ে যায়।
হ্যাঁ,
কলা
এইসব কি কলা ছোট ছোট
এটা রুম্বি কলা, আনাদি কলা, এটা এটা মানে রুম্বি কলা।
কাটে
এটা পায় পাকলে খায়। তো কলা আবার খাওয়া যায় না কোনটা?
কোন দেখছিস কই খাওয়া বন জঙ্গল খাওয়া যায়
বন্ধ বলে তো অনেক গাছ প্রায় শেষ।
ওই না শেষ যাওয়া। আমি তো জানি যে এমন জায়গা আছে।
আইসে জীবনের ভুল করেছ, আর চোখে আসবা
জি না,
আর মাঠে আসবা না। জীবনের ভুল ভেঙে গেছে তোমার না? এই দেখো পেঁপে গাছ কি সুন্দর, একটা দুইটা পেঁপে ধরেছে।
তুই আরো যাচ্ছে বুই
ও যে দেখা যায়, ফাঁকা দেখা যাচ্ছে, দেখছো বাগানের পরে।
এত দূর বই
এই তো কাছে, এটাতে পারে কিনা রে।
বাবা, এই বলে বাড়ির কি যাবে
আর ওই যে আমরা যে জায়গায় যাই মরিচের খেত, মনে করে এত সময় তিন ভাগের এক ভাগে যেতাম না পথ। তাহলে চিন্তা করো তুমি কি
নিয়ে আসাটা খাইছি হয়
স্যান্ডেলটা খুলে হাতে নেব,
এই জমিন দিয়ে চলো।
এমনি দিতে যাবো, তুমি দেখে আচার মাচার খাইও না।
বাবা, আমি বাড়ি বসে বসে একদম সেই ভালো ছিল।
এই যে মানুষ যে ই দিছে না পাগল, এই যে ধান ধান লাগাইতেছে, প্যাকাইছে বই
মুখে বলো কোন
এই বাগানের ভিতরে যাইতেছে।
এটা কাটতে যাবে ধরো
কোকাডুরালি ধরা যায় নাকি?
তোমার চলে যাবো।
তোমাকে আমি থুয়ে কোথায় গেলাম? এসো এসো।